রিমি আর অর্ণব একসময় ছিল আদর্শ দম্পতি। তাদের হাসি খুশি মুহূর্তগুলো সবাইকে মুগ্ধ করত। কিন্তু সময়ের সঙ্গে অর্ণবের আচরণ বদলাতে থাকে। সে রিমিকে সময় দিতে ভুলে যায়, কাজের ব্যস্ততায় হারিয়ে যায়। ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলো যেন হারিয়ে যায় একঘেয়েমির ধোঁয়াশায়। রিমি চেষ্টা করেছিল, কিন্তু অর্ণব কখনো তার অনুভূতিগুলোকে বুঝতে চায়নি। একদিন রিমি আয়নায় নিজেকে দেখে ভাবল, আমি হারিয়ে গেছি তার জীবনে। প্রশ্নের উত্তর না পেয়ে সে নিজেই দূরে সরে যায়। সম্পর্ক থাকলেও আকর্ষণ একসময় হারিয়ে যায়, যখন দুজনের মাঝের যোগাযোগ মরে যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকায়। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হয়ে যেতে পারে। কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তবে কিছু আঘাত অবশ্যই বদলাতেও বাধ্য করে। যখন আপনি কঠিন সময় পার করছেন আর ভাবছেন সৃষ্টিকর্তা কেন আপনাকে সাহায্য করছে না, তখন মনে রাখবেন পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরব থাকেন। যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। পুরুষের প্রতি মেয়েদের আকর্ষণ ৪টি কারণে কমে যায়। নাম্বার ১, একটি সম্পর্কের ভিত্তি যদি শ্রদ্ধা আর মনোযোগে দুর্বল হয়, আকর্ষণ ধীরে ধীরে হারিয়ে যায়। নাম্বার ২, আবেগ যখন আর অনুভব করা যায় না, আকর্ষণ তখন হারিয়ে যায়। নাম্বার ৩, আকর্ষণ তখনই কমে যায় যখন কথা কমে এবং অভিযোগ বাড়ে। নাম্বার ৪, যেখানে সঙ্গী মূল্যায়ন পায় না, সেখান থেকে আকর্ষণ সরে যায়। মানুষ চিনতে ভুল করার মাঝে লজ্জার কিছুই নাই। অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে।